হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল রথের আগের দিন। এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করেছি যে আমি রথের জন্য আমার গোপুসোনার অঙ্গরাগ করেছি। এটা ছিল আমার গোপুসোনার অঙ্গরাগের আগের ফটো। দেখতেই পাচ্ছ অনেক জায়গায় কালার উঠে গেছে। তো গোপুসোনার অঙ্গরাগ করব, তো গোপুসোনার কাছ থেকে তো একটু পারমিশন নিতে হবে। তাই গোপুসোনাকে কানে কানে বলে দিচ্ছিলাম যে তুমি যেরকম সাজতে চাইছো তুমি আমার কাছ থেকে সেই রকমই একটা সাজ নিয়ে নাও, কারণ গোপুসোনাকে সাজানোর ক্ষমতা কি আর আমাদের আছে? ওর যেটা মনে হবে, ও যেমন সাজতে চাইবে তেমনই আমরা ওকে সাজাতে পারবো। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি ওর কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম। আর তারপরে একটা টিস্যু নিয়েছি, কারণ আগের কালারগুলো তুলতে হবে। আগের কালারগুলোর ওপরেই যদি আমি আবার কালার করি তাহলে খুব ভালো সেটা দেখতে লাগবে না এবং কালারগুলো প্রমিনেন্ট হবে না। তো আমি এখানে গোপুসোনার বডির কালারগুলো তোলার জন্য থিনার ইউজ করছি। থিনারের মুখটা কাটা ছিল না, তাই একটা সেফটি পিন দিয়ে সেটা ফুটো করার চেষ্টা করছি, বাট খুব শক্ত, কিছুতেই করতে পারছিলাম না। তারপরে শেষমেশ হয়েছিল। থিনারটা টিস্যুর মধ্যে একটু নিয়ে আমি ওর বডির কালারগুলোকে রিমুভ করে দেব। মুখের কালারগুলো মানে কপালের যেগুলো তিলক টিলক থাকে সেগুলো ক্লিন করি, বাট একদম চোখের ওপরে আমি এটা নিয়ে যাই না, কারণ ও বাচ্চা তো, চোখে এর ঝাঁঝটা গেলে ওর কষ্ট হতে পারে, সেই ভেবেই আমি চোখে নিয়ে যাই না। বাট চোখের আশেপাশে নিয়ে যাই, মুখে দিই বা বডির যে কোনো কালারগুলোকে তোলার জন্য আমি এটাকে ইউজ করি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর টিস্যুতে উঠে আসছে কালারগুলো। এইরকমভাবে ক্লিন করে নিলে তারপরে পরের অঙ্গরাগটা তুমি আবার নতুন করে করতে পারবে, না হলে সেই পুরনো রঙগুলো ইউজ করতে হবে, খুব একটা চেঞ্জেস কিছু দেখতে পাবে না তখন। এরপরে লাগবে ফেব্রিক। তো এরকম একটা বক্স এবারে আমি নিয়েছি। এর আগে আমার কাছে একটা ছিল, সেটা ছোট, সব রকম কালার ছিল না, বাট এবারের একটা কালারের যে বক্সটা আমি নিয়েছি সেটা কিন্তু সব রকম কালার আছে, তাই আমাকে অঙ্গরাগ করার সময় কোনো কালার নিয়ে কম্প্রোমাইজ করতে হবে না। আর লাগবে ব্রাশ। এইরকম দুটো ব্রাশ আমি ইউজ করি। আর করি যেটা চোখ আঁকার জন্য, সেটা হচ্ছে আমরা যেগুলো দিয়ে কলকা করি সেই রকম একটা ব্রাশ আমি রেখে দিয়েছি, খুব ফাইন। এই ব্রাশটা দিয়ে আমি ওর চোখটা আঁকি। এরপরে তো গোপুসোনাকে কোলের ওপরে নিয়ে নিয়েছি। আর ওই যে বললাম প্রথমেই গোপুসোনার কানে কানে বলেছিলাম কি লুক তোমার দরকার, তুমি আমার দ্বারা সেটাই করে নাও। তো এখন এই যে সব থেকে কঠিন যে কাজটা, চোখ আঁকা। চোখ আঁকার সময় না একটা অদ্ভুত ফিলিংস কাজ করে যে আমি পারবো তো পারবো তো, এরকম প্রত্যেকবারই মনে হয়। আর প্রত্যেকবারই দেখি নতুন নতুনভাবে আমি ওর চোখটাকে আঁকতে পারি। প্রথমেই চোখের ভিতরের সাইডটা যেখানে হোয়াইট পার্টটা থাকে সেটা একদম পুরোপুরি সুন্দর করে হোয়াইট করে নিই। আর যেহেতু নিচে ব্ল্যাক কালারটা রয়েছে তাই ওই কালারটা হোয়াইট পুরো করতে আমাকে দুটো তিনটে লেয়ার দিতে হয়। হোয়াইটটা পুরো করার পরে ওটাকে একটু ড্রাই করতে সময় দিতে হবে। ততক্ষণে আমি আইব্রোটা করে নিচ্ছি। একদিকের আইব্রোটা রেডি করতে করতে দেখলাম একদিকের হোয়াইট পার্টটা ড্রাই হয়ে গেছে, তাই সেটার আউটলাইন ব্ল্যাক দিয়ে বানিয়ে নিচ্ছি।
আউটলাইনটা বানানো হয়ে গেলে তখন মিডিলে আমরা আই বলটাও বানিয়ে নিচ্ছি। তবে এক্ষেত্রে কিন্তু হোয়াইট যে পার্টটা ওটা পুরোপুরি ড্রাই হতে হবে। আর ওই যে হোয়াইট পার্টটার ওপরে যখন ব্ল্যাক দিয়ে আমরা রাউন্ড করছি, ব্ল্যাক কালারের সঙ্গে কিন্তু কোনো রকম জল মিক্স করা যাবে না, কারণ জল মিক্স করলেই ওটা স্প্রেড করে যেতে পারে এবং হোয়াইট পার্টটা নষ্ট করে ফেলতে পারে। তো এই সময় একদম জেড ব্ল্যাক যেহেতু আমাদের দরকার, তো একদম জল মিক্স না করেই কিন্তু আমরা আইবলটাকে বানাবো। আরও একটা জিনিস এই সময় মাথায় রাখতে হবে, দুটো চোখ তোমাকে বারবার খেয়াল করতে হবে এবং দুটো চোখের আই বলটা যেন সিমিলার হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো আমরা কোনো মাপজোক করে তো আর কাজ করছি না, হয়তো 19-20 সামান্য একটু হতে পারে, বাট সেটা কিন্তু চোখে পড়লে হবে না, তাহলে চোখটা ভালো দেখতে একদমই লাগবে না। তো বারবার একটু করে করবে আর একটু করে দেখে নেবে দুটো সমান লাগছে কিনা। যদি কোনোটা মনে হয় একটু ছোট লাগছে তখন আবার সেখানে বাড়িয়ে দিতে হবে একটু। গোপুসোনার অঙ্গরাগ করতে করতে আমার ধরো এই দুবার হয়ে গেল, তো দুবার আমি করেছি গোপুসোনার অঙ্গরাগ। তাতে আমি একটা জিনিস বুঝেছি, এই কাজটাতে কোনো রকমভাবে তাড়াহুড়ো কিন্তু করা যাবে না, তোমাকে একটা করে স্টেপ করতে হবে এবং সেটা পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি দেখো এখন চোখে কিন্তু আর কাজ করছি না, এখন চোখের ওপরে শ্যাডোর মতন যে শেডিং থাকে সেই রকম কালার দিচ্ছি। এখানে যেমন আমি অরেঞ্জ কালার এবং রেড কালার ইউজ করেছিলাম। এরপরে চোখের ওপরের কাজ কমপ্লিট করে আমি আবার চলে এসেছি আইবলে। আইবলটাকে একদম জীবন্ত করে তোলার জন্য কিছু কালারের শেডিং কিন্তু ক্রিয়েট করতে হয়। তাই প্রথমে যে রাউন্ড শেপের আমরা আইবলটা বানিয়েছি তার ওপরে চাঁদের মতন একটা হোয়াইট পার্ট বানিয়ে নিতে হয় এবং সেই হোয়াইট পার্টের ওপরে কিন্তু শ্যাডো ক্রিয়েট করতে হয় বিভিন্ন কালার দিয়ে, ডার্ক থেকে লাইটের দিকে আস্তে আস্তে যায়। তো এটা না আমি বলছি বটে, বাট আমি জানি তোমাদের এটা একটু বুঝতে অসুবিধা হবে। নেক্সট সময় যখন আমি করব তখন আমি কিন্তু অবশ্যই এই শেডিং ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি একটু একটু করে কাজ করছি, একটু একটু করে ওয়েট করছি, দুটো চোখ সমানভাবে দেখছি, এইভাবেই কিন্তু করতে হবে জিনিসটা। তো এখন তোমরা একটুখানি দেখে রাখো, এর পরের যখন আমি অঙ্গরাগ করব তখন কিন্তু অবশ্যই আমি শুধু এই চোখের পার্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, চোখ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে গেছি লিপে, লিপ ড্র করে নিচ্ছি। লিপ কমপ্লিট করার পরে আমি গোপুসোনার কপালের তিলকটা সুন্দর করে করছি এবং কিছু ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো ডিজাইন করিনি, কারণ আমার মনে হয়েছে ওই ছোট্ট মুখের মধ্যে প্রচুর কলকা দিয়ে ভরিয়ে দিলে জিনিসটা ভালো লাগবে না, তাই আমি ছোট্ট ডট দিয়ে দিয়েই কিন্তু কলকাটা করে দিয়েছিলাম ওর কপালে। এতদিন কোনোদিন আমার গোপুসোনার হাতের ওই বাজুর মতন যেটা হয় সেটা বানাইনি, বাট এবারে ইচ্ছা আছে ওই রকম একটা কিছু বানাবো। আর এবারের গোপুসোনার গলার হাড়ের ডিজাইনটাও একটু অন্যরকম করার ইচ্ছা আছে, দেখা যাক কি কতদূর করতে পারি। প্রথমে একটা হোয়াইট বেস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই দাগগুলো না গোপুসোনার গলাতেই দেওয়া আছে। আমি শুধু সাদা ওই জায়গাগুলো যে দাগগুলো রয়েছে সেইগুলোর উপরে সাদা দিয়ে প্রমিনেন্ট করে সুন্দর একটা লেয়ার বানিয়ে নিচ্ছি, তার উপরে আমরা কালার করব।
আগের বারের থেকে এবারের হাড়ের সাইজটাও আমি একটু বাড়িয়েছি, তাই নিচেও একটা হোয়াইট লেয়ার দিলাম যাতে একটু হাড়ের সাইজটা বড় হয়। একা একা ভিডিও করছিলাম তো, তাই কখন ভিডিওটা যে বন্ধ হয়ে গেছে আমি আর খেয়াল করিনি, তাই আদার্স আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। হাতেও দেখো কালার করেছি, হাতের ওই বাজুটা বানিয়ে দিয়েছি। আর একদম শেষ সময় মনে হলো ছোট্ট করে একটা রাধা লিখি, হয়তো আমার গোপুসোনা চেয়েছিল। যাই হোক, চলো আমার অঙ্গরাগ কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানিও।